আমার মেয়ের সাথে অমুক ছেলের সম্পর্ক এভাবে করে যদি থাকে তাহলে আমাদের মান সম্মান থাকবে না, শেষ হয়ে যাবে, মান সম্মান শেষ।
আমার মেয়ের সাথে অমুক ছেলের সম্পর্ক এভাবে করে যদি থাকে তাহলে আমাদের মান সম্মান থাকবে না, শেষ হয়ে যাবে, মান সম্মান শেষ।
এক পর্যায়ে মা বাবা চিন্তা করলো মেয়েটাকে এর নানার বাসায় রেখে আসবো।
এক পর্যায়ে মা বাবা চিন্তা করলো মেয়েটাকে এর নানার বাসায় রেখে আসবো।
চার পাঁচশো কিলোমিটার দূরে নানার বাড়ি, ওইখানে গিয়ে তো ছেলে আর ডিস্টার্ব করতে পারবে না।
চার পাঁচশো কিলোমিটার দূরে নানার বাড়ি, ওইখানে গিয়ে তো ছেলে আর ডিস্টার্ব করতে পারবে না।
এক পর্যায়ে সেই মেয়েকে রেখে আসলো নানার বাড়িতে।
এক পর্যায়ে সেই মেয়েকে রেখে আসলো নানার বাড়িতে।
কিন্তু যুবকের নিয়ম হয়েছে সকালবেলা না দেখলে তার ভালো লাগে না, বিকালবেলা না দেখলে তার কি লাগে না, ভালো লাগে না।
কিন্তু যুবকের নিয়ম হয়েছে সকালবেলা না দেখলে তার ভালো লাগে না, বিকালবেলা না দেখলে তার কি লাগে না, ভালো লাগে না।
এখন বলেন এই ছেলেটাকে এখন সুখে থাকবে না দুঃখে?
এখন বলেন এই ছেলেটাকে এখন সুখে থাকবে না দুঃখে?
কেন? তার ভিতরে এমন সম্পর্ক হয়ে গেছে, এমন গভীরতার ভাব।
কেন? তার ভিতরে এমন সম্পর্ক হয়ে গেছে, এমন গভীরতার ভাব।
ছেলে এখন চিন্তা করে সর্বনাশ, এখন আমি কিভাবে তার সাথে দেখা করব।
ছেলে এখন চিন্তা করে সর্বনাশ, এখন আমি কিভাবে তার সাথে দেখা করব?
হঠাৎ করে বুদ্ধি করছে, বুদ্ধি একটাই আছে, সেই মেয়ের নানার বাড়িতে, নানার গ্রামে গিয়ে আমি কামলা খাটবো।
হঠাৎ করে বুদ্ধি করছে, বুদ্ধি একটাই আছে, সেই মেয়ের নানার বাড়িতে, নানার গ্রামে গিয়ে আমি কামলা খাটবো।
কি খাটবে?
কি খাটবে?
এখন কামলারও তো একটা ধরন আছে, আছে কিনা বলেন?
একটা ধরন আছে, আছে কিনা বলেন?
কে যদি কামলাগিরি করে, এখন বলেন শরীরে বুড়া জামা রাখতে হবে না নতুন জামা?
কেউ যদি কামলাগিরি করে, এখন বলেন শরীরে বুড়া জামা রাখতে হবে না নতুন জামা?
কি বলেন?
কি বলেন?
কাজ করতে গেলে কি নতুন জামা ফিটফাট করে বের হবে না বুড়া জামা?
কাজ করতে গেলে কি নতুন জামা ফিটফাট করে বের হবে না বুড়া জামা?
বুড়া জামা, যেমন তেমন জামা হলে চলে।
বুড়া জামা যেমন তেমন জামা হলে চলে।
এই জামা কাপড় গায়ে দিয়া পিছনে একটা ব্যাগ ফেলাইয়া সেই নির্দিষ্ট জায়গায় সেই মেয়ের নানির বাড়িতে গিয়া, নানির বাড়ি গ্রামে গিয়া এক মানুষের বাড়িতে ঢুকেছে।
এই জামা কাপড় গায়ে দিয়া সেই নির্দিষ্ট জায়গায় সেই মেয়ের নানির বাড়িতে গিয়া, নানির বাড়ি গ্রামে গিয়া এক মানুষের বাড়িতে ঢুকেছে।
ঢোকার পরে দুই চার পাঁচ দিন কাজ করছে, কিন্তু ছেলের সাথে সাক্ষাৎ হয় না।
ঢোকার পরে দুই চার পাঁচ দিন কাজ করছে, কিন্তু ছেলের সাথে সাক্ষাৎ হয় না।
জিজ্ঞাসা করতে করতে নাম বনে গেছে, হ্যাঁ অমুক নাম, অমুকের বাড়িতে অমুক একটা মেয়ে আসছে।
জিজ্ঞাসা করতে করতে নাম বনে গেছে, হ্যাঁ অমুক নাম, অমুকের বাড়িতে অমুক একটা মেয়ে আসছে।
এখন বলেন এই ছেলের অন্তরে খুশি হওয়ার কথা, ঠিক না?
এখন বলেন এই ছেলের অন্তরে খুশি হওয়ার কথা, ঠিক না?
খুশি হওয়ার কথা কি না?
খুশি হওয়ার কথা কি না?
এবার বুঝতে পারছে, হ্যাঁ এবার আমার লাইলিকে আমি অবশ্যই
এবার বুঝতে পারছে, হ্যাঁ এবার আমার লাইলিকে আমি অবশ্যই
এক পা দুই পা করে সেই মেয়ের নানুর বাড়িতে গিয়া উঠছে, নানার বাড়িতে গিয়ে উঠছে।
এক পা দুই পা করে সেই মেয়ের নানুর বাড়িতে গিয়ে উঠছে, নানার বাড়িতে গিয়ে উঠছে।
সেই মেয়ের নানার সাথে সম্পর্ক লাগাইছে।
সেই মেয়ের নানার সাথে সম্পর্ক লাগাইছে।
ও নানাজি, আমি আমার বাড়ি দূরে, আপনাকে দেখলে আমাকে ভালো লাগে।
ও নানাজি, আমার বাড়ি দূরে, আপনাকে দেখলে আমাকে ভালো লাগে।
এখন এমন ভাব লাগাইছে ছেলে।
এখন এমন ভাব লাগাইছে ছেলে।
এখন এই মেয়ের নানাও কিন্তু ছেলেকে পছন্দ করছে, ছেলেটার ব্যবহার আছে তো ভালো।
এখন এই মেয়ের নানাও কিন্তু ছেলেকে পছন্দ করছে, ছেলেটার ব্যবহার তো ভালো।
তা বলছে নানাজি আপনি মনে কিছু নেবেন না, আমাকে টাকা পয়সা দেওয়ার কোনো দরকার নাই, শুধু আমাকে শুধু খালি পেট চালাবেন।
তা বলছে নানাজি আপনি মনে কিছু নেবেন না, আমাকে টাকা পয়সা দেওয়ার কোনো দরকার নাই, শুধু আমাকে শুধু খালি পেট চালাবেন।
আমার কি চালাবেন বলেন?
আমার কি চালাবেন বলেন?
পেট বোঝেন তো, মানে আমার শুধু তিন বেলা খাওয়ার চালাইলে যথেষ্ট।
পেট বোঝেন তো, মানে আমার শুধু তিন বেলা খাবার চালাইলে যথেষ্ট, আমি আপনার বাড়িতে কাজ করবো আর আপনি শুধু আমাকে খাওয়াবেন, আর কিছু আপনার কাছে আমার দাবি দাবা নাই।
আমি আপনার বাড়িতে কাজ করবো আর আপনি শুধু আমাকে খাওয়াবেন, আর কিছু আপনার কাছে আমার দাবি দাবা নাই। তা বলছে ঠিক আছে, এটা তো ভালো, মাগনা তো সবাই চায়, ঠিক না?
ঠিক আছে, মাগনা তো সবাই চায়, ঠিক না?
মাগনা কাজ করলে সবাই চায়, এটাই তো দরকার আমার।
মাগনা কাজ করলে সবাই চায়, এটাই তো দরকার আমার।
এক পর্যায়ে সেই মেয়ের নানা বলতেছে ছেলেটাকে, বলতেছে ঠিক আছে তোমার নামটা কি, তুমি যে আমার বাড়িতে কাজকর্ম করবে তোমার নামটা তো আমার জানার দরকার আছে।
এক পর্যায়ে সেই মেয়ের নানা বলতেছে ছেলেটাকে, বলতেছে ঠিক আছে তোমার নামটা কি, তুমি যে আমার বাড়িতে কাজকর্ম করবে তোমার নামটা তো আমার জানার দরকার আছে।
তা বলতেছে অন্য কোনো আমার নাম নাই, আমার নাম শুধু একটাই, আমার নাম হয়েছে নাতি জামাই।
তা বলতেছে অন্য কোনো আমার নাম নাই, আমার নাম শুধু একটাই, আমার নাম হচ্ছে নাতি জামাই।
এই নাম কি বলেন?
নাম কি বলেন?
কথা বলতে হবে, নাম কি?
কথা বলতে হবে। নাম কি?
ওই ছেলের নাম কি?
ওই ছেলের নাম কি?
নাতি জামাই।
নাতি জামাই।
আর এটা কথা হলো, মানুষের নাম করলে নাতি জামাই হয়।
আর এটা কথা হলো, মানুষের নাম নাতি জামাই হয়।
না না, আমাকে সবাই ডাকে নাতি জামাই, তা আপনিও আমাকে ডাকাবেন কি করে?
না না, আমাকে সবাই ডাকে নাতি জামাই। তা আপনিও আমাকে ডাকাবেন কি করে?
কি করে বলেন?
কি করে বলেন?
আমাকেও ডাকাবে নাতি জামাই।
আমাকে ডাকাবে নাতি জামাই।
এখন তো এখন তো বুঝে ফেলছে, আসলে মনে হয় নামই তো নাতি জামাই।
আসলে মনে হয় নামই তো নাতি জামাই।
এখন তো আসলে যে নাতি জামাই, কোন যে নাতি জামাই সে কিন্তু টের পায় নাই।
এখন তো আসলে যে নাতি জামাই, কোন যে নাতি জামাই সে কিন্তু টের
যখন তার বাড়িতে কাজ শুরু করছে, সকালবেলাও সেই প্রেমিকার সাথে দেখা হয় কিনা, সকালবেলাও সাক্ষাৎ হয়, বিকালবেলাও সাক্ষাৎ হয়, আর সন্ধ্যাবেলা ছেলে খুশিতে গান কয় যে আমি যে উদ্দেশ্যে আসছি সেই উদ্দেশ্যটা আমার হাসিল হচ্ছে।
যখন তার বাড়িতে কাজ শুরু করছে, সকালবেলা সেই প্রেমিকার সাথে দেখা হয় কিনা, সকালবেলাও সাক্ষাৎ হয়, বিকালবেলাও সাক্ষাৎ হয়, আর সন্ধ্যাবেলা ছেলে খুশিতে গান করে যে আমি যে উদ্দেশ্যে আসছি সেই উদ্দেশ্যটা আমার হাসিল হচ্ছে।
কিন্তু এইভাবে করে তো চলা যাবে না, চুপি চুপি কতদিন আমরা চলবো?
এইভাবে করে তো চলা যাবে না, কতদিন আমরা চলবো?
এক পর্যায়ে প্রেমিকার সাথে কথা হয়েছে যে শোনো, আমরা অমুক দিন আমরা পলায় যাব, একটা কাজ করো, আমরা পলায় গেলে লুকায় যাব না, আমরা প্রকাশ্য মানুষের সামনে আমরা চলে যাব,
এক পর্যায়ে প্রেমিকার সাথে কথা হয়েছে যে শোনো, আমরা অমুক দিন আমরা পলায় যাব, একটা কাজ করো, আমরা পলায় গেলে লুকায় যাব না, আমরা প্রকাশ্য মানুষের সামনে আমরা চলে যাব,
কে কি বলবে সেটা দেখা যাবে।
কে কি বলবে সেটা দেখা যাবে।
এখন মেয়ে বলতেছে ঠিক আছে, তোমার যদি ভালো হয় তো আমার কেন ভালো হবে না?
এখন মেয়ে বলতেছে ঠিক আছে, তোমার যদি ভালো হয় তো আমার কেন ভালো হবে না?
এক পর্যায়ে তিন চার দিন পরে নির্দিষ্ট সময়ে সেই ওই নানার নাতনিকে নিয়ে দিনের বেলা প্রকাশ্য নিয়ে সেই মেয়েটাকে নিয়ে যাচ্ছে।
এক পর্যায়ে তিন চার দিন পরে নির্দিষ্ট সময়ে সেই ওই নানার নাতনিকে নিয়ে দিনের বেলা প্রকাশ্য নিয়ে সেই মেয়েটাকে নিয়ে যাচ্ছে।
এখন এই নানা জোরে জোরে চিৎকার দিচ্ছে, কে কোথায় আসো, ওই আমার নাতনিটাকে নাতি জামাই নিয়ে যাচ্ছে।
এই নানা জোরে জোরে চিৎকার দিচ্ছে, কে কোথায় আসো, ওই আমার নাতনিটাকে নাতি জামাই নিয়ে যাচ্ছে।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
আচ্ছা বলেন, নাতনি কার নিয়ে যাবে বলেন?
আচ্ছা বলেন, নাতনি কার নিয়ে যাবে বলেন?
নাতিকে কে নিয়ে যাবে?
নাতিকে কে নিয়ে যাবে?
হ্যাঁ, নাতনিটাকে কে নিয়ে যাবে?
হ্যাঁ, নাতিটাকে কে নিয়ে যাবে?
নাতি জামাই তো নিয়ে যাবে।
নাতি জামাই তো নিয়ে যাবে।
মানুষ বলে এটা কি আহমক না আর কিছু রে?
মানুষ বলে এটা কি আহম্মক না আর কিছু রে?
তোর নাতনিকে তো নাতি জামাই নিয়ে যাবে, যাক ভালো করে নিয়ে যাক।
নাতি জামাই নিয়ে যাবে, যাক ভালো করে নিয়ে যাক।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
ভালো করে নিয়ে যাক।
ভালো করে নিয়ে যাক।
আহমক কোথাকার, নাতনি নিয়ে যাবে না কে নিয়ে যাবে তা?
আহম্মক কোথাকার, নাতনি নিয়ে যাবে না কে নিয়ে যাবে তা?
এই যুবকরা আজকে এই চালাক, কিন্তু কোরআন দিয়ে চালাক।
এই যুবকরা আজকে এই চালাক, কিন্তু কোরআন দিয়ে চালাক।
আপনার মন খারাপ করছেন?
আপনার মন খারাপ করছে?
কোরআন দিয়ে তারা আজকে চালাক নয়।
কোরআন দিয়ে তারা আজকে চালাক নয়।
যুবকের হাত পায়ে ধরি, ও যুবক ভাইরা, তোমরা কোরআন নিয়ে গবেষণা করো।
যুবকের হাত পায়ে ধরি, ও যুবক ভাইরা, তোমরা কোরআন নিয়ে গবেষণা করো।
কেউ যদি কোরআন নিয়ে গবেষণা করে, আমি আল্লাহর কসম করে বলতেছি, সেই যুবকের দ্বারা কখনো মানুষ ক্ষতিগ্রস্ত হবে না।
কেউ যদি কোরআন নিয়ে গবেষণা করে, আমি আল্লাহর কসম করে বলতেছি, সেই যুবকের দ্বারা কখনো মানুষ ক্ষতিগ্রস্ত হবে না।
আমি বলতেছিলাম, তারপর গান বানাইলো কি জানি, যে বুকটা ফাইটা যায়।
আমি বলতেছিলাম, তারপর গান বানাইলো কি জানি, বুকটা ফাইটা যায়।
বেড়াইছেন, একটা গান বেড়াইছিল না, বুকটা কি জানি ফাইটা যায়।
বেড়াইছেন, একটা গান বেড়াইছিল না, বুকটা কি জানি ফাইটা যায়।
আজ তার শুধু বুক ফাটা তো দূরের কথা, কারো যদি বুক ধরপর করে, কারো যদি বুক ধরপর করে, এখন বলেন তো সেইটা কি রোগ?
আজকাল শুধু বুক ফাটা তো দূরের কথা, কারো যদি বুক ধরপর করে, কারো যদি বুক ধরপর করে, এখন বলেন তো সেইটা কি রোগ?
সেইটা কি রোগ?
সেইটা কি রোগ?
আপনারা আসতেছেন কেন? বুঝাইতে, কোরআন বুঝাইতে গেলে অনেক কৌশল দরকার।
কোরআন বুঝাইতে গেলে অনেক কৌশল দরকার।
মাসালুহুম কামাসালিল হাদিস তাও কদানার।
মাসালুহুম কামাসালিল হাদিস তাও কদান।
আল্লাহ কোরআনকে বিভিন্ন ভঙ্গিমায় বুঝাইছে, আপনি বুঝার জন্য আমি বলতেছি।
আল্লাহ কোরআনকে বিভিন্ন ভঙ্গিমায় বুঝাইছে, আপনি বুঝার জন্য আমি বলতেছি।
গান বানাইলেও বুকটা ফাইটা যায়, বুক ফাটা তো দূরের কথা, যার বুক ধরপড় করে সে বুঝে যে আমার শান্তি আছে কি আছে নাই।
গান বানাইলেও বুকটা ফাইটা যায়, বুক ফাটা তো দূরের কথা, যার বুক ধরপড় করে সে বুঝে যে আমার শান্তি আছে কি আছে নাই, আমার শান্তি আছে না নাই।
আমার শান্তি আছে না নাই? শান্তি নাই মানে তার হার্টের রোগ।
শান্তি নাই মানে তার হার্টের রোগ।
আল্লাহ রাব্বুল আলামিন হার্টের রোগের চিকিৎসা বলেছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ রাব্বুল আলামিন হার্টের রোগের চিকিৎসা বলেছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার অন্তরে সদা সর্বদা কার জিকির কর বলেন?
তোমার অন্তরে সদা সর্বদা কার জিকির করে বলেন?
অন্তরে সুখ লাগবে না, কার নাম নিলে সুখ আসে?
অন্তরে সুখ লাগবে না, কার নাম নিলে সুখ আসে?
সবচাইতে বেশি সুখ কোরআনুল কারীম তেলাওয়াত করলে।
সবচাইতে বেশি সুখ কোরআনুল কারীম তেলাওয়াত করলে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই গান মানুষ কিছুদিন শুনলো, শোনার পরে এই গানও ব্যান্ড হয়ে গেল, এই গান আর শোনা যাবে না, এই গান শুনলে মানুষের যার হার্টের রোগ নাই তারও হার্টের রোগ ধরবে, এই গান বাদ দাও।
এই গান মানুষ কিছুদিন শুনলো, শোনার পরে এই গানও ব্যান্ড হয়ে গেল, এই গান আর শোনা যাবে না, এই গান শুনলে মানুষের যার হার্টের রোগ নাই তারও হার্টের রোগ ধরবে, এই গান বাদ দাও।
কি বলেন?
কি বলেন?
একের পর এক গান আসতেছে, মানুষ সেই গানগুলো বিদায় দিচ্ছে।
একের পর এক গান আসতেছে, মানুষ সেই গানগুলো বিদায় দিচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আমি ছোট সময় থেকে দেখেছি, আমার বাপ দাদারাও তারাও গল্প করেছে, কেউ যদি নামাজ পড়তে যায়, নামাজের ভিতরে প্রথম একটা সূরা আছে, সেই সূরা নাম কি?
সম্মানিত উপস্থিতি, আমি ছোট সময় থেকে দেখেছি, আমার বাপ দাদারাও তারাও গল্প করেছে, কেউ যদি নামাজ পড়তে যায়, নামাজের ভিতরে প্রথম একটা সূরা আছে, সেই সূরা নাম কি?
এই জোরে বলেন, সেই সূরা নাম কি বলেন?
এই জোরে বলেন, সেই সূরা নাম কি বলেন?
সূরার নাম ফাতিহা।
সূরার নাম ফাতিহা।
আচ্ছা বলেন, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে কি?
আচ্ছা বলেন, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে কি?
সূরা ফাতিহা ছাড়া নামাজ আছে কি?
সূরা ফাতিহা ছাড়া নামাজ আছে কি?
আমরা সব সময় যে নামাজ পড়াক না কেন তা অবশ্যই সূরা ফাতিহা পড়তে হবে।
আমরা সব সময় যে নামাজ পড়াক না কেন তা অবশ্যই সূরা ফাতিহা পড়তে হবে।
আমরা সব সময় সূরা ফাতিহা পড়ি, সব সময় সূরা ফাতিহা শুনি, ছোট থেকে এই সময় পর্যন্ত সূরা ফাতিহা শোনার পরেও আল্লাহর কসম করে আমি বলতে পারি, কোনো মানুষ বলতে পারবে না এত নামাজ পড়ি শুধু সূরা ফাতিহা দিয়ে আজকে সূরা ফাতিহা বাদ দিয়ে আজকে নামাজ পড়ি।
আমরা সব সময় সূরা ফাতিহা পড়ি, সব সময় সূরা ফাতিহা শুনি, ছোট থেকে এই সময় পর্যন্ত সূরা ফাতিহা শোনার পরেও আল্লাহর কসম করে আমি বলতে পারি, কোনো মানুষ বলতে পারবে না এত নামাজ পড়ি শুধু সূরা ফাতিহা দিয়ে আজকে সূরা ফাতিহা বাদ দিয়ে আজকে নামাজ পড়ি।
কে বলতে পারবে?
কে বলতে পারবে?
কে বলছে যে না সূরা ফাতিহা আমাকে ভালো লাগে না, সূরা ফাতিহা বাদ দাও?
কে বলছে যে না সূরা ফাতিহা আমাকে ভালো লাগে না, সূরা ফাতিহা বাদ দাও?
কে বলছে?
কে বলছে?
বরঞ্চ যতই পড়বেন ততই মজা লাগে কিনা বলেন?
বরঞ্চ যতই পড়বে ততই মজা লাগে কিনা বলেন?
জোরে বলেন, যতই পড়ি ততই মজা লাগে কিনা?
জোরে বলেন, যতই পড়ি ততই মজা লাগে কিনা?
আচ্ছা, এই কোরআন পড়লে এত মজা লাগে, এই কোরআন যদি কোনো দেশে চালু হয় তাহলে এখন বোঝেন সেই দেশে রহমত বাড়বে না কমবে?
আচ্ছা, এই কোরআন পড়লে এত মজা লাগে, এই কোরআন যদি কোনো দেশে চালু হয় তাহলে এখন বোঝেন সেই দেশে রহমত বাড়বে না কমবে?
সেই দেশে শান্তি বাড়বে না কমবে?
সেই দেশে শান্তি বাড়বে না কমবে?
বাড়বে না কমবে?
বাড়বে না কমবে?
সেই দেশে কোনোদিন অশান্তি থাকবে?
সেই দেশে কোনোদিন অশান্তি থাকবে?
এই কোরআনের আইন আমরা চাই কি চাই না?
এই কোরআনের আইন আমরা চাই কি চাই না?
সবাই রাজি আছি চাই কি চাই না?
সবাই রাজি আছি চাই কি চাই না?
আল্লাহ কবে বাস্তবায়িত করবে সেটা আল্লাহ তাআলার ব্যাপার, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে।
আল্লাহ কবে বাস্তবায়িত করবে সেটা আল্লাহ তাআলার ব্যাপার, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে।
রাজি আছি তো?
রাজি আছি তো?
কোরআনের পক্ষে থাকার রাজি আছি তো ইনশাআল্লাহ?
কোরআনের পক্ষে থাকার রাজি আছি তো ইনশাআল্লাহ?
কেউ যদি কোরআন নিয়ে একটা ইউনিয়ন ইউনিয়ন পরিষদ যদি কেউ চালায়, আমি আল্লাহর কসম করে বলতে পারি সেই ইউনিয়নে কখনো সুদ ঘুষ থাকবে?
কেউ যদি কোরআন নিয়ে একটা ইউনিয়ন ইউনিয়ন পরিষদ যদি কেউ চালায়, আমি আল্লাহর কসম করে বলতে পারি সেই ইউনিয়নে কখনো সুদ ঘুষ থাকবে?
সেই ইউনিয়নে মানুষ কোনোদিন খারাপ হবে?
সেই ইউনিয়নে মানুষ কোনোদিন খারাপ হবে?
একটা থানা যদি কোরআনের আইন নিয়ে যদি পরিচালনা হয়, সেই থানায় আমি আল্লাহর কসম করে বলতে পারি সেই থানায় কখনো সুদ ঘুষ থাকবে?
একটা থানা যদি কোরআনের আইন নিয়ে যদি পরিচালনা হয়, সেই থানায় আমি আল্লাহর কসম করে বলতে পারি সেই থানায় কখনো সুদ ঘুষ থাকবে?
একটা জেলা যদি কোরআন আইন বাস্তবায়িত হয়, সেই জেলাও কখনো সুদ ঘুষ থাকবে?
একটা জেলা যদি কোরআন আইন বাস্তবায়িত হয়, সেই জেলাও কখনো সুদ ঘুষ থাকবে?
একটা কি বলে একটা বিভাগে যদি কোরআনের আইন পরিচালনা হয়, কোরআন আইন মেনে নিয়ে সেই বিভাগটা যদি পরিচালনা করা হয়, আমি আল্লাহর কসম করে বলতে পারি সেই বিভাগেও কোনোদিন মানুষ খারাপ পথে যাবে?
একটা কি বলে একটা বিভাগে যদি কোরআনের আইন পরিচালনা হয়, কোরআন আইন মেনে নিয়ে সেই বিভাগটা যদি পরিচালনা করা হয়, আমি আল্লাহর কসম করে বলতে পারি সেই বিভাগেও কোনোদিন মানুষ খারাপ পথে যাবে?
আমি আল্লাহর কসম করে বলতে পারি কোনো দেশে যদি আল্লাহর আইন যদি বাস্তবায়িত হয়, সেই দেশের মন্ত্রী, এমপি, মিনিস্টার যা কিছু আছে সবাই আল্লাহ আল্লাহ হয়ে যাবে, ঠিক কিনা?
আমি আল্লাহর কসম করে বলতে পারি কোন দেশে যদি আল্লাহর আইন যদি বাস্তবায়িত হয়, সেই দেশের মন্ত্রী, এমপি, মিনিস্টার যা কিছু আছে সবাই আল্লাহ আল্লাহ হয়ে যাবে, ঠিক কিনা?
আমরা এই আইন চাই তো?
আমরা এই আইন চাই তো?
চাই, রাজি আছি ইনশাল্লাহ?
চাই, রাজি আছি ইনশাআল্লাহ?
কারা কারা চাই আল্লাহর আইন হাত ওঠায়?
কারা কারা চাই আল্লাহর আইন হাত ওঠায়?
আল্লাহ আমাদের সকলকে কবুল করে বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলকে কবুল করে বলেন আমিন।
আমরা আইন চাইতে ইনশাআল্লাহ, চাইতে ইনশাআল্লাহ।
আমরা আইন চাইতে ইনশাআল্লাহ, চাইতে ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে কোরআনের আইন মানার তৌফিক দান করে বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলকে কোরআনের আইন মানার তৌফিক দান করে বলেন আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা কাবলা জুম্মার সুন্নাত পড়েন নাই পড়েন ইনশাআল্লাহ।
যারা কাবলা জুম্মার সুন্নাত পড়েন নাই পড়েন ইনশাআল্লাহ।